আলোর মাঝে কবি নির্মল করণ। ওই ছেলেটার ঘোলাটে চোখের তারা, স্বপ্নেরা সব ধুলোয় পড়েছে ঢাকা। পরনে ময়লা ফাটাফুটো প্যান্ট জামা, ব্রিজের তলায় বিছানাপত্র রাখা। অনাথ ছেলেটা আকাশের দিকে চেয়ে কাকে যেন খোঁজে। বড্ড সে মন মরা, সারাদিন একা এখানে ওখানে ঘোরে, পিঠের বোঝাতে ছেঁড়া পলিথিন ভরা। সন্ধ্যা নামছে, ছেলেটা দাঁড়িয়ে পথে, দিকে দিকে আজ আলোর ঝর্ণা ধারা। রং মশালের রঙিন আলোর মাঝে নেচে ওঠে সব, খুশিতে পাগল পাড়া। ছেলেটার ঘরে জ্বলেনি দ্বীপের আলো, রাস্তার আলো তার কাছে সম্বল। ইচ্ছে যে তার জ্বালবে আতশবাজি, কে বা দেবে তাকে? চোখ দুটি ছল ছল। ছেলেটার মনে আঁকবে খুশির ছাপ। ডেকে এনো তাকে এ আলোর উৎসবে, মেতে ওঠো যদি তাকেও সঙ্গে নিয়ে। দীপাবলি আজ সার্থক হবে তবে। নমস্কার।